ও আব্বা, আমি বিয়ে করবো না গো।
এই, তুমি কোথায় আছো? কাশিমের বিয়ে যাবা না? ওদের গাড়ি দাঁড়িয়ে আছে।
আরে, আমার তো খেয়াল নেই।
তাড়াতাড়ি বেরিয়ে এসো, দাঁড়াও।
যা, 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 আমি
মেঘের দিনে বিয়ে একটা বিরক্ত। ও, ওই ছোড়া কই, মাকবুলে কই? দেরি হয়ে গেল।
আরে আমি তো শহরকে বলে আসনু, মাকবুল বাড়িতে আছে, জানিস তো তুই, আধ ঘন্টা আগে বললে 2 ঘন্টা লেট করবে।
গাড়ি এসে বসে আছে, কত লেট হয়ে গেছে না?
তো তুই সিধে তো ডাকিয়ে আনি ওকে।
আর আমার ওই শ্বশুর বাড়ির লোক খালি ফোন করছে, কখন আসবে, কখন আসবে।
ফোন করুক, জামাই নাতে বিয়ে হয়েছে না তো।
ঘটক ঘটক যাইলে মাছ ভাজা করে দিচ্ছে আমাকে।
মাকবুল বাড়ি তো। ঘটক টাকা পাবে যে, এমনি জ্বালাছে।
এই সব রেডি থাকো, খাটলি বেবি। দেখি ওই ছোড়াকে ডাকি আনি আগে, মাকবুলকে। কিরে মাকবুল, তুই এখনো রেডি হসনি? বিয়েতে যাবি কখন? দেরি হয়ে গেল।
তোকে আধ ঘন্টা আগে বলা হয়েছে।
এই তোর থাল বাসন কখন মাজবো, আর তোর ভাবির কয়টা জামা কাপড় আছে, কাচি দিয়ে আমি গা হাত পা দিয়ে এখনই রেডি হয়ে চলে আসছি।
এ মাকবুল, তুই যে বলিস, তুই বলে সুখী ফ্যামিলি।
তোর এই কাজগুলা করি বলি তো আমার ফ্যামিলিতে এত সুখ।
ও আব্বা, আমি বিয়ে করবো না গো।
এই, এই, এই,
আমি বিয়ে করবো না গো।